দেখেন ডিজাইন, যে কোনো আপুদের হইব এগুলো ফ্রি সাইজ, পুরো তারা দেখে দেখে নিতে পারবে এগুলো।
দেখে নেবেন আপনারা। দেখেন এইটা গলার কাজ কত সুন্দর, দেখেন এই যে এরকম বাইসে বাইসে নিতে পারবো না।
এটা আজকে দেখেন ডিজাইন,
হ্যাঁ, ও জাস্ট ওয়াও,
এই ব্যাক পার্টের প্রিন্টটা
ব্যাক পার্ট বিবেকের শোরুম বলতে এটা কথা। ও যে জাস্ট ওয়াও,
ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন এগুলো, কাজের ফিনিশিং এগুলো। এটা হচ্ছে আলগা গলা বসানো না, এটা পিওর একবার কাজের সাথে ম্যাচিং করা, এটা আলগা গলা না এটা।
জাস্ট ওয়াও। হ্যাঁ তাই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিবেক ব্র্যান্ডের, আপনারা সবসময় বলে থাকি বিবেক ব্র্যান্ডের শোরুম, সেই শোরুম থেকে কিন্তু আজকে ভিডিওটা। এখান থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ওনারা কিন্তু কোনো নর্মাল থ্রি পিস বিক্রি করে না, সবসময় কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করে। ওই 200, 250, 300 এইসব থ্রি পিস কিন্তু ওনারা বিক্রি করে না। যেগুলো গর্জিয়াস কাজ করা, যেগুলো বড় বড় মার্কেটে কিন্তু বিক্রি হয় বড় বড় শোরুমে, সেই সব থ্রি পিস কিন্তু ওনারা সবসময় 12 মাস কাল বিক্রি করে। তো এই শোরুম থেকে আপনারা সবসময় এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে জর্জেটের মধ্যে হাই কোয়ালিটি এবং সুতির মধ্যে দেখেন এই যে হাই কোয়ালিটি কি কি ধরনের থ্রি পিস দেখেন এই যে সব এই দেখেন বিবেকের এগুলো দেখাবে, বিবেক ব্র্যান্ডের থ্রি পিস। আর এই দেখেন ইন্ডিয়ান জর্জেট ভালো কোয়ালিটি কিন্তু দেখেন এই যে বিআইপিটা, এই দেখেন এই যে এগুলো সব কোয়ালিটি ফুল থ্রি পিস। তো এগুলো থেকে লাভ কিন্তু প্রতি পিসে কোনো থ্রি পিসে দেখা যায় 200, 300, 500 টাকা লাভ করতে পারবেন আপনারা খুচরা বিক্রি করে। দেখেন এই যে তো এই সামনে কিন্তু রমজান আসতেছে, কিন্তু আপনারা কিন্তু এখান থেকে মাল কিনলে এইসব কোয়ালিটি অনেক কম দামে আপনারা কিনতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম। এখন তো দেখি দোকানে মাল দিয়ে ভরে লেছেন একদম সম্পূর্ণ, অনেক মাল দিয়ে একদম সম্পূর্ণ ভরে লেছেন, মানে সামনে তো ঈদ আসতেছে, আগে থেকে প্রস্তুত নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদ উপলক্ষে এবং এই বর্ষার উপলক্ষে অফার এটা।
হ্যাঁ তাই। দোকানের নামটা আপনার ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে মায়ের দোয়া মাহিমা থ্রি পিস, আর দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী বাবুরহাট, মাধবদী সোনা বাংলা মার্কেট, 6 নম্বর গলি।
আচ্ছা, 6 নম্বর গলি না?
হ্যাঁ, মায়ের দোয়া মাহিমা থ্রি পিস।
দোকানের নাম হলো আচ্ছা আচ্ছা। তো অনেকে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
অনেকে যে মনে আছে, অনেকে 20 পিস নেয় বা 10 পিস নেয়, তারা কন্ডিশনের মাধ্যমে মালটা পাঠানো হয়।
কুরিয়ার সার্ভিসে সর্বনিম্ন 10 পিস দেওয়া যাবে না?
সর্বনিম্ন 10 পিস দেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স? 510 টাকা।
500 টাকা দেয়, 510 টাকা দেয়, হ্যাঁ অ্যাডভান্স।
510 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ডিসকাউন্ট থাকবে।
আর এটা হচ্ছে আপনার আগে বিক্রি হতাম 480 টাকা করে, এখন মাত্র বর্ষা উপলক্ষে অফার উপলক্ষে এটা মাত্র 420 টাকায়।
420 টাকা।
দেখেন এটা হচ্ছে ফ্রি সাইজ আরি বাটিকের মধ্যে, হ্যাঁ ফ্রি সাইজ এটা।
420।
হ্যাঁ সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওন্না, ওনারা পাক্কা 5 হাতের ওন্না, এটা ফ্রি সাইজ বাটিক।
420 টাকা হয়ে যাবে।
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে আপু বাইরে হয়তো আপনার পিছনে এগুলো কালার আছে, এগুলো ডিজাইন আছে।
এই যে বান্ডিলগুলো দেখেন, এই যে এখান থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এটা হচ্ছে কেএফসি পিওর সুতির মধ্যে এটা, বুঝছেন? এটা আগে বিক্রি হতো আপনার 600 টাকা করে, এখন মাত্র 460 টাকায়। দেখেন 460 টাকা, সালোয়ারটা পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
460।
আর ওনার পাক্কা 5 হাত।
দেখেন বিশাল বড় ওড়না, এগুলো 460 টাকা। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আরেকটা কালার, এই যে
এদের ক্যাটালগ সেম ডিজাইন। এটা কেএফসি।
এটা কেএফসি
460 টাকায় মাত্র। দেখেন ডিজাইন, চোখ ধাঁধানো ডিজাইন এগুলো।
460।
দেখেন এই সালোয়ারটা পিওর সুতির মধ্যে, অনেক সালোয়ার নিলেন কিন্তু এটা পিওর সুতি সালোয়ার।
তাই আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তারপর দেখুন
এই দেখুন ওড়না, বিশাল বড় ওড়না এগুলো, পাক্কা 5000, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই জন্য এই জন্যটা। হ্যাঁ
এটা ডিজাইনটা নতুন আসছে দেখেন। আর প্রতিটা ডিজাইন হবে ক্যাটালগ সেম ডিজাইন হবে। এই দেখেন ডিজাইন, যে কোনো আপুদের হইব এগুলো, ফ্রি সাইজ এগুলো। সালোয়ার কাপড়টা, এটা ওড়নাটা।
ব্র্যান্ডের থ্রি পিস আপনার পাইকারি কিনুন।
হ্যাঁ দেখেন ওড়না, বিশাল বড় ওড়না এগুলো। এগুলো প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন এগুলোর মধ্যে। দেখেন ডিজাইন, ডিজাইন,
এই
এই ব্যাক পার্টটা
বড় বডির মধ্যে এগুলো কেএফসি।
মাত্র 460 টাকা। এই সালোয়ারটা, সালোয়ার গাছের বোরিং আছে এটা।
এই জন্যটা
ওনার পাক্কা 5 হাতের, বিশাল বড় ওড়না এগুলো। এটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে, এটা ভাইরাল ডিজাইন।
ভাই বিভিন্ন কালার ডিজাইন থাকবে না
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার, এগুলো কালার, এগুলো ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার বিভিন্ন, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো যায় না, বুঝছেন না?
এগুলো সব এগুলো?
দু একটা ডিজাইন দেখানো, আপু ভাইরা ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা
দেখেন ডিজাইন, সালোয়ার কাপড়টা, প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন এগুলোর মধ্যে। এই দেখেন ডিজাইন, পাক্কা 5 হাত, নামাজি ওড়না এগুলো, নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখান,
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, বুঝছেন? এটা আগে বিক্রি করতাম 650 টাকা,
হ্যাঁ দেখান।
এখন মাত্র 530 টাকায়।
তারপরে 530-এ
এই দেখেন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট। এই দেখেন পিওর কট সুতির মধ্যে, এটা পিওর সুতি, এবং এটা ফ্রি সাইজ বডি।
ডিজিটাল থ্রি পিস 530।
এই সালোয়ারটা, এই ওড়নাটা পাক্কা 5000 ওড়না। এই দেখেন এগুলো সব নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন, এই যে
সালোয়ার কাপড়টা,
এই যে দেখেন আর একটা।
এই ওড়নাটা বিশাল বড় এগুলো ওড়না, মাত্র 520 টাকার মধ্যে।
এগুলো আগে বিক্রি করতাম 650 টাকা করে, এখন মাত্র 520 টাকা, 20 টাকা, আর 10 টাকা ছাড় বর্ষা উপলক্ষে।
530 না 20? 20 টাকা।
ওনা বিশাল বড়, এগুলো ওনা
এই যে
বিশাল বড়।
ডিজিটাল থ্রি পিস,
মাত্র 520 টাকায়।
এটা এটা রাঙ্গলি, ও এটা জমজম,
দেখেন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, জমজম এটা। হ্যাঁ দেখেন, আর সালোয়ার গুলো হবে পিওর সুতি, 2.5 গজের সালোয়ার এগুলো।
সেম প্রাইস, সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস। এটা মধ্যে 4টা কালার আছে এটার মধ্যে।
তাই
বিশাল বড় ওড়না এগুলো। এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপু বাইরে কালার দেখে দেখে নিতে পারবো।
এই যে বিভিন্ন কালার থাকবে এটা এটা মানে এগুলোতে।
দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন এগুলোর মধ্যে।
আনকমন ডিজাইন,
সালোয়ার কাপড়টা আপু বাইরে কালার দেখে দেখে নিতে পারবো এগুলোর মধ্যে। হ্যাঁ ডিজাইন।
ভাইরাল ডিজাইন দেখেন এই যে
আরেকটা হচ্ছে, এটা হচ্ছে বিবেকের আরি।
আরি।
হ্যাঁ হ্যাঁ বিবেক, প্রতিটা লেখা আছে বিবেক, ঠিক আছে বিবেক।
হ্যাঁ এখন কিন্তু বিবেক আরি, বিবেক থ্রি পিস দেখেন এই যে, এই এগুলো সব দেখেন এই যে এই সব ভাগা ভাগা দিয়ে রাখছে দেখেন এই যে, ওনারা কিন্তু প্যাকেট করবে এগুলো, ক্যাটালগ করবে না ভাই এগুলো, এগুলো কিন্তু ক্যাটালগের ভিতরে ঢুকবে, ওনার কাজ চলতেছে এগুলো।
হ্যাঁ এগুলো সব বিবেকের। এগুলো প্যাকেট করা হয়। হ্যাঁ দেখেন ডিজাইন, খুব যা জানো ডিজাইন এগুলো দেখেন।
চোখ ধারণ ডিজাইন দেখেন বিবেক ব্র্যান্ডের, প্যানেলের কাজটা কত
আর এগুলো কাজের ফিনিশিং এবার পিওর পিওর কাজ এগুলো।
দেখেন এই যে
আর সালোয়ারটা পাক্কা 2.5 গজের সালোয়ার, সুতি, পিওর সুতি সালোয়ারটা।
বিবেক ব্র্যান্ডের থ্রি পিস দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
ওনারা দেখেন কি আনকমন ওনা। আচ্ছা ওনা
অন্যটা কাজ নাই, জামায় কাজ অন্য কাজ নেই।
না, ওনা কাজ নাই
হ্যাঁ
এগুলো, ওনা কাজেরও আছে এগুলো।
তাই না?
না ওনা কাজেরও আছে।
আচ্ছা ওইটা দেখেন পরে, হ্যাঁ আগে অন্য ছাড়াটা দেখান।
হ্যাঁ দেখেন কি ডিজাইন, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে
ওই দেখেন এখানে সব ডিজাইন সব কালার। এগুলো কাজের ফিনিশিং অনেক ভালো এগুলো।
এই দেখেন কত সুন্দর প্যানেলে কিন্তু কাজ আছে।
সালোয়ার কাজটা, সালোয়ার কাপড়টা এটা পিওর সুতির মধ্যে হইব।
এটা তো অন্য কাজ দেখা যায়,
আর যারা বিবেকের কাপড় নিয়েছে তারা বলতে পারবো কতটুকু আরামদায়ক কাপড় এগুলো বিবেকের। দেখেন ডিজাইন।
এটা তো অন্য কাজ।
হ্যাঁ
এই যে অন্য কাজটা কত সুন্দর দেখেন, লতা পাতা ডিজাইন একদম।
দেখেন প্রতিটা ডিজাইন হবে আনকমন ডিজাইন এগুলোর মধ্যে।
আচ্ছা কেউ যদি নেয় মানে অন্য কাজ ছাড়া কত, অন্য কাজ ছাড়া কত?
এটা সব আমরা এক প্রাইসে নিই।
তাই?
হ্যাঁ অনেক ওনার কাজ পছন্দ করে, ওনার কাজ ছাড়া পছন্দ করে, যে পুরো তারা দেখে দেখে নিতে পারবে এগুলো।
আচ্ছা কত? আচ্ছা কত তাহলে দেখে নেবেন আপনারা। দেখেন এইটা গলার কাজ কত সুন্দর দেখেন, এই যে এরকম বাইসে বাইসে নিতে পারবো না ডিজাইনগুলো, দেখেন
সালোয়ার কাপড়টা এটা আগে বিগত আপনার 750 টাকা, এখন মাত্র বর্ষা উপলক্ষে অফার 590 টাকা এটা।
হ্যাঁ 590 টাকা দেখেন এই বিবেক ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আপনার।
দেখেন
এই যে এটা এটা অন্য কাজ আছে দেখেন, এই যে
দেখছেন ভরপুর কাজ এগুলো,
590।
590 টাকা মাত্র।
ও
আপুদের জন্য বিশেষ অফার এটা।
বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো কিনুন দেখেন 590 টাকা।
হ্যাঁ দেখেন কাজ, চোখ যা জানো ডিজাইন এগুলো, প্রতিটা ডিজাইন।
কি এটা তো অনেক অনেক ভারী কাজ এটা।
আর সালোয়ারটা পিওর সুতির মধ্যে।
পিওর সুতির মধ্যে সালোয়ারটা।
দেখেন ডিজাইন,
এই যে কোনোটা অন্য কাজ হবে, কোনোটা হবে না। এই দেখেন,
সব ডিজাইন এগুলো অন্য পাকা 5 হাতের ডিজিটাল ডিজিটাল প্রিন্ট
হ্যাঁ অনেক এমনি এইটা তো কাজ ছাড়াই তো এমনি দেখা যায় 600 টাকা দাম আছে।
এগুলো।
ডিজিটাল থ্রি পিস না এগুলো,
দেখেন কাজ, ডিজাইন নতুন আসছে এটা আজকে।
এই কাজগুলো। হ্যাঁ, ও জাস্ট ওয়াও,
দেখেন ডিজাইন, এই ব্যাক পার্টের প্রিন্টটা,
এই ব্যাক পার্ট প্রিন্ট। এই দেখেন,
সালোয়ারটা সুতি, এটা ওনার কাজটা আরো বেশি গর্জিয়াস।
এই যে অন্য কাজ দিচ্ছে, দাম সেম প্রাইস আছে বিবেক ব্যান্ডের,
ক্যাটালগ সেম ডিজাইন দেখেন, 4টা করে কালার হবে এটার মধ্যে।
সেম প্রাইস 590।
হ্যাঁ, 4টা করে কালার হবে, 590 টাকা মাত্র।
দেখেন কয় হাজার পিস আছে, কিন্তু 1200 পিস আনছে নাকি। দেখেন এই যে
দেখেন ডিজাইন, ওনারা দেখেন, ওনার কি পরিমাণ কাজ।
ভরা, এই যে, হ্যাঁ এই দেখেন কি সুন্দর কাজ ওনাটা, এটা আমি জুম করে দেখাই। দেখেন মাত্র 590।
এটা একটা ডিজাইন দেখেন, এখানে আমি অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো যায় না, বুঝছেন না?
না আমরা তো কিছু ধারণা দিতেছি।
দেখেন গলায় কাজের ডিজাইন দেখেন, এগুলো অনেক ডিজাইন, অনেকে আছে সিকোয়েন্স হাতে লাগা কেটে যায়, এটা একবার ফিনিশিং কাজ এটা।
এই যে এইটা গলার কাজটা কি এরকম হয়? একদম ফিনিশিং কাজ,
দেখেন সালোয়ার কাপড়টা, সালোয়ারটা পিওর সুতি।
এটা একদম নিখুঁত জিরো সিকোয়েন্সের কাজ করা এটা।
দেখেন ওন্না ভরপুর কাজ ওনার মধ্যে এগুলো।
এইটা তো একদম আরো ডিজাইন, এটা তো আরো কাজটা আরো বেশি।
দেখেন ওন্না বিশাল বড় ওন্না, এগুলো নামাজি ওন্না, পাক্কা 5 হাতের।
ও কি নিখুঁতভাবে কাজটা করা দেখেন এই যে, এই যে বিবেকের মাল, এই যে
দেখেন ক্যাটালগ সেম ডিজাইন, প্রতিটা ডিজাইন হবে ক্যাটালগ সেম। এই দেখেন ডিজাইন, যে কোনো আপুদের এগুলো চলে যাইব 590 টাকা মাত্র।
590।
এটা সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে,
এই জন্যটা।
ওনার পাক্কা 5 হাত নামাজি ওন্না এটা। আর এটা আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, বুঝছেন? এটা আগের বিক্রি দাম 900 টাকা করে, এখন মাত্র 720 টাকা, 720-এ।
এখন 720।
দেখেন
বিবেকের শোরুম বলতে এটা কথা।
এটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন এগুলো, এটা কাজের ফিনিশিং এগুলো।
ও যে জাস্ট ওয়াও,
এটা হচ্ছে আলগা গলা বসানো না, এটা পিওর একবার কাজের সাথে ম্যাচিং করা, এটা আলগা গলা না, এটা অনেকে আলগা গলা কপি করে, হ্যাঁ এটা কিন্তু অ্যাডজাস্ট।
জাস্ট ওয়াও। হ্যাঁ তাই না? এই দেখেন, এই যে একদম আলাদাগুলো কিন্তু লাগাই দেয় এক্সট্রা ভাবে, কিন্তু এটা একদম একদম মনে করেন সেম।
এছাড়া কাপড়টা, হ্যাঁ হ্যাঁ এই ওইটা ওনারা, ওনারা দেখেন,
নিচে প্যানেলে কাটওয়ার্ক, মাশাআল্লাহ অনেক সুন্দর তো এটা।
ওনা
এই জন্যটা ইন্ডিয়া এই ততই ঈদ আইতে কিন্তু দাম অনেক কিন্তু বাড়ে যাবে এগুলো।
দেখেন, এটা মাত্র 720 টাকায়, আপনাদের জন্য বিশেষ অফার।
720।
যে দেখেন ওনা বডি ফ্রি সাইজ, এগুলো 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 ডিজাইন, এগুলো কালার, দেখেন ডিজাইন।
হুম এই যে ইনার কাপড় আলাদা থাকবে।
হুম হুম সালা কাপড়টা, যে ওনাটা দেখেন বিশাল বড় ওড়না এগুলো।
অনেক বড় না?
হ্যাঁ, আর এটা হচ্ছে বিবেকের কাটওয়ার্ক, ঠিক আছে? এটা আগে বিক্রি করতাম আপনার 900 টাকা করে বিক্রি করতাম, এখন মাত্র 800 টাকায়।
800 টাকা।
দেখেন
কাটওয়ার্ক, এই যে প্যানেল বোরিং কাটওয়ার্ক, বোরিং প্লাস কাটওয়ার্ক, অন্যায় অন্যায় কিন্তু কাটওয়ার্ক থাকবে।
নিচে বোরিং করা। হ্যাঁ, সালোয়ার কাপড়টা,
800 টাকা
হ্যাঁ মাত্র 800 টাকা। এটা আগে নয়শো 50 টাকা, মাত্র 800 টাকা।
এখন পাবেন 8।
দেখেন কাজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
আর এগুলো জর্জেটের মধ্যে
এই যে কাটওয়ার্ক,
জর্জেটের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে? কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবো আপুরা। দেখেন কালার ডিজাইন 720 টাকা মাত্র।
এই যে না 720 বিবেক কাটওয়ার্ক, এই যে
আর এদিকে কাটওয়ার্ক দেখেন, এগুলো ডিজাইন
ফ্রি সাইজের কিন্তু এগুলো হাতা লাগানো থাকলে কী হবে, তারপর কিন্তু ফ্রি সাইজ।
আনকমন ডিজাইন এগুলো।
ছোটো ফুলের মধ্যে দেখেন এটা অনেক সুন্দর, পাথর বসানো থাকবে কিন্তু বডিতে। এই দেখেন এই যে
সালোয়ার কাপড়টা, সালোয়ারটা এটা বোরিং করা থাকবে।
স্যালাডটা প্রিন্ট থাকবে, এই সরি কাজ করা থাকবে এটা। আর এই জন্যটা
অন্য অন্য ফাঁকা 5 হাত। এটা হচ্ছে নতুন ডিজাইন বিবেকের,
কাজ ডিজাইন করা থাকবে।
ক্যাটালগ সেম ডিজাইন। এটা কি, এটা মধ্যে 4টা কালার আছে এটার মধ্যে। দেখেন চোখ যা জানো ডিজাইন এগুলো।
অনেক সুন্দর ডিজাইন।
সালোয়ারটা বোরিং করা।
তাই
আর ওন্নাটা আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি ডিজাইন,
এটা কেমন প্রাইস?
মাত্র 800 টাকা।
800, এটাও 800।
শেষ।
তো ভিউয়ার্স দেখেন ভাইরা কিন্তু অনেক কম দামে কিন্তু আপনি বিবেক ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি দিচ্ছে, যে আপনারা কিন্তু ব্যবসা এগুলো যদি করেন আপনারা অবশ্যই এখান থেকে নিলে কিন্তু কিনে লাভ করতে হবে। কিনে লাভ না করতে পারলে কিন্তু ব্যবসায় কিন্তু আগে ই করা যায় না, মনে করেন উন্নতি করা যায় না। তো আপনারা সবাই চেষ্টা করবেন এখান থেকে এই বিবেক ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করলে কিন্তু দেখবেন যে কত লাভ হয়। তো সব জায়গায় কিন্তু সব সন্ধান পাওয়া যায় না। তো আমরা চেষ্টা করি ভালো ভালো সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারা আমাদের সন্ধান পেয়ে যাতে উপকৃত হন আর পছন্দ মতো মাল কিনতে পারেন। দেখেন এই যে কত দামি, প্রতি পিসে দেখেন 50, 100, 150 টাকা কম। এই দেখেন কত কোয়ালিটি। তো আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।